বন্ধুরা, গ্রো এবং লেন্স কার্টের পরে আরও একটি হাই ডিমান্ডেবল কোম্পানি তার আইপিও ইস্যু করছে, মিশো লিমিটেড। বর্তমানে ইন্ডিয়ার ই কমার্স বিজনেস সেগমেন্টের একটি মার্কেট লিডিং কোম্পানি, যে কোম্পানি স্পেসিফিকলি লো রেঞ্জের প্রোডাক্ট ক্যাটাগরিতে মার্কেট লিডিং পজিশন হোল্ড করে। যদি খুব শর্টে কোম্পানির বিজনেস মডেল কভার করি, তাহলে এ কোম্পানি অ্যাকচুয়ালি প্ল্যাটফর্ম বিজনেস করে থাকে। যেরকম আপনি অ্যামাজন অথবা ফ্লিপকার্টে কোনো প্রোডাক্টের অর্ডার করছেন, এ এবং বি বায়ার্স এবং সেলার্সের মধ্যে কানেক্ট করিয়ে দেওয়া এ কোম্পানির কাজ এবং মাঝখানে মিডিলম্যান হিসেবে কোম্পানি মার্জিন জেনারেট করে। তো এই লো প্রোডাক্ট সেগমেন্টে, মানে লো রেঞ্জের প্রোডাক্ট সেগমেন্টে ইন্ডিয়ার ই কমার্স বিজনেসে বর্তমানে কোম্পানি মার্কেট লিডিং পজিশনে রয়েছে এবং লাস্ট দু বছরে কোম্পানি পঁয়তাল্লিশ পার্সেন্ট সিএজিআর হিসেবে মার্কেট শেয়ার গেইন করেছে এবং তার বিজনেসের রেভিনিউকে গ্রোথ করেছে। এবং নিয়ার ফিউচারে আনঅর্গানাইজ মার্কেট থেকে অর্গানাইজ মার্কেটে যত শিফটিং হবে, এ ধরনের ই কমার্স বিজনেস সেগমেন্ট, বিশেষ করে লো প্রোডাক্ট ক্যাটাগরিতে এ কোম্পানি ডেফিনেটলি ভবিষ্যতে এখান থেকেও একটা বড় গ্রোথের অপরচুনিটি দেখা যাচ্ছে। তো এই মিশোর আইপিওটা থেকে কিরকম লিস্টিং গেইনের এক্সপেকটেশন রাখা যেতে পারে, কোম্পানির ফান্ডামেন্টাল কিরকম পজিশনে রয়েছে, কোম্পানি কিরকম ভ্যালুয়েশনে মার্কেটে আইপিও লিস্ট করছে এবং বিশেষ করে এই আইপিওটা কাদের জন্য সেফ এবং কিরকম ধরনের ইনভেস্টরদের জন্য এই আইপিওটা অ্যাপ্লাই ডিসিশন নেওয়া উচিত, অথবা এই আইপিওতে আমার পার্সোনাল ওপিনিয়ন কি রয়েছে, আমি কোন ক্যাটাগরিতে বা কতটা অ্যাপ্লাই করছি বা কতটা লিস্টিং গেইনের এক্সপেকটেশন আমি রাখছি, সে সমস্ত ইনডেপথ অ্যানালাইসিস এই ভিডিওতে আপনার সাথে কভার করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর প্রত্যেকটা মেম্বারসদের জন্য আজকে রাত নটা থেকে এবং রাত দশটা থেকে আমাদের নভেম্বর মাসের মিটিংটা অ্যারেঞ্জ করা হয়েছে। যারা এখনো জয়েন হননি অবশ্যই জয়েন হয়ে নেবেন। আপনার মেম্বারশিপের জাস্ট একটি প্রুফ আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠাবেন, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অবশ্যই আপনাকে গ্রুপে অ্যাড করে নেওয়া হবে। এবং এই মুহূর্তে আপনার মার্কেট রিলেটেড যত ডাউট রয়েছে সমস্ত ডাউট আপনি ডাইরেক্টলি আজকে রাতে গুগল মিটের মাধ্যমে আমার সাথে ক্লিয়ার করতে পারবেন। একশো উনিশ টাকা মান্থলি মেম্বারশিপে দুটো করে এক্সক্লুসিভ ভিডিও এবং তার সাথে একটি করে মান্থলি মিটিং এর অ্যাডভান্টেজ আপনারা গেইন করতে পারবেন। অবশ্যই মেম্বারশিপ না নেওয়া থাকে মেম্বারশিপ জয়েন করতে পারেন। চলুন মিশো কোম্পানিটা রিলেটেড সমস্ত ইনডেপথ ডিটেলস আপনার সাথে কভার করছি। আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যদি আমি মিশো কোম্পানিটার আইপিওর কিছু মানে ডিটেলস নিয়ে শেয়ার করি সবার আগে, তাহলে তেসরা ডিসেম্বর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত এই আইপিওটা ওপেন থাকবে। আমি ফাইনালি পাঁচ তারিখে আইপিওতে অ্যাপ্লাই করব লাস্টের দিন। আর আমার ওপিনিয়ন যদিও ভিডিও লাস্ট পার্টে দেবো, আর আমার ফাইনাল ডিসিশন জানতে চাইলে ফেসবুক পেজ ফলো করে নেবেন, ডেসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক পাবেন। নকল পেজ হতে সাবধান, আমার পেজ কখনো কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় না, তো সেখান থেকে সাবধানে থাকবেন।
আর এই আইপিওটা যদি আমি ইস্যু সাইজের কথা বলি তাহলে টোটাল ইস্যু সাইজ রয়েছে পাঁচ হাজার চারশো একুশ কোটি, যার মধ্যে মাত্র এক হাজার একশো কোটি কোম্পানির অফার ফর সেল রয়েছে, আর ম্যাক্সিমামটাই এখানে চার হাজার দুশো পঞ্চাশ কোটি ফ্রেশ ইস্যু রয়েছে, যেটা কোম্পানির জন্য পজিটিভ সাইন রয়েছে, মানে এক্সিস্টিং শেয়ার হোল্ডাররা খুব কমই এখান থেকে এক্সিট করছে। আর আইপিওটা লিস্টিং হবে দশই ডিসেম্বর। যদি আপনি রিটেলে অ্যাপ্লাই করছেন তাহলে চোদ্দ হাজার নশো পঁচাশি টাকা ব্লক অ্যামাউন্ট থাকছে একটা লটের জন্য। একটার বেশি লট অ্যাপ্লাই করে কোনো লাভ নেই, কারণ আমার মনে হয় ভালো লেভেলের কোম্পানি সাবস্ক্রিপশন ডিমান্ড করবে। আর যদি এইচএনআই তে অ্যাপ্লাই করছেন তাহলে দু লাখ ন হাজার টাকা এক একটা লটে অ্যাপ্লাই করতে পারেন। আমি পার্সোনালি এইচএনআই তে অ্যাপ্লাই করব, তবে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়, কারণ সেবির রুলসের এগেনস্টে গিয়ে কিন্তু বাই সেল রিকমেন্ডেশন দেওয়া যায় না। আপনি আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপরে ইনভেস্ট করবেন। আর যদি আমি কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টের মধ্যে আসি তাহলে কোম্পানি তার অ্যাসেটকে কন্টিনিউ গ্রোথ করতে সক্ষম। কোম্পানি যদি আপনি টোটাল ইনকাম দেখেন তাহলে পাঁচ হাজার আটশো থেকে ইনক্রিজ করে দু বছরের মধ্যে ন হাজার নশো, তো একটা বাম্পার লেভেল গ্রোথ কোম্পানি দেখিয়েছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট। আর অলরেডি লেটেস্ট লাস্ট কোয়ার্টারে কোম্পানি পাঁচ হাজার আটশো কোটি টাকা সেলস দেখিয়ে দিয়েছে। তার মানে এবছর ইয়ার এন্ডিং হিসেবে মনে হচ্ছে যে কোম্পানি এই লেভেলে যদি সেলস গ্রোথ দেখাতে পারে তাহলে পনেরো হাজার কোটির ওপরে কোম্পানি সেলস দেখিয়ে দেবে, যেটা একটা বাম্পার লেভেল গ্রোথ। মানে এবছরের তুলনামূলকভাবে কোম্পানি মোটামুটি আবার চল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট গ্রোথের আউটলুক রাখা যেতে পারে। আর যদি আমি কোম্পানির প্রফিটে আসি, এখন পর্যন্ত কোম্পানি যতদিন বিজনেস করছে লস মেকিং হিসেবে কাজ করছে। কোম্পানির অপারেটিং প্রফিট যদি আপনি দেখেন বা কোম্পানির প্রফিট আফটার ট্যাক্স এখনো নেগেটিভ রয়েছে, যে কারণে কোম্পানির এবিটটাও নেগেটিভে রয়েছে। যদি আপনি কোম্পানির কিছু ইনফরমেটিভ রেশিও বের করেন তাহলে রিটার্ন অন নেটওয়ার্থ কোম্পানির যথেষ্ট পরিমাণে নেগেটিভ এবং thirty time price to book company demand করছে। আর পঞ্চাশ হাজার কোটি টাকা কোম্পানি মার্কেট ক্যাপিটালাইজেশন ডিমান্ড করছে, মানে যেই ভ্যালুয়েশনে কোম্পানি আইপিও লিস্ট করছে, যেহেতু লস মেকিং কোম্পানি তো সেই হিসেবে তো আপনি ভ্যালুয়েশন পিই দিয়ে বের করতে পারবেন না। তো মার্কেট ক্যাপ দিয়ে যদি আপনি দেখেন তাহলে fifty thousand crore company market ক্যাপে আইপিওটাকে লিস্ট করছে। আর যদি আমি বর্তমানে কোম্পানির গ্রে মার্কেট প্রিমিয়ামে আসি তাহলে আজকের দিনে এখানে আপনারা গ্রে মার্কেট প্রিমিয়াম দেখতে পাচ্ছেন thirty percent grey market premium, চৌত্রিশ টাকা শেয়ার প্রতি এক্সট্রা গ্রে মার্কেট প্রিমিয়াম এখানে দেখাচ্ছে। তো আমার ফাইনাল ওপিনিয়ন যদি ভিডিওর লাস্ট পার্টে আসি, কোম্পানির ইন্ডাস্ট্রির আউটলুক বেটার এবং কোম্পানি ইন্ডাস্ট্রির গ্রোথকে বিট করতে সক্ষম, মানে ইন্ডাস্ট্রির তুলনামূলকভাবে যে হিসেবে ইন্ডাস্ট্রি গ্রোথ করছে কোম্পানি সেই গ্রোথের তুলনামূলকভাবে বেটার গ্রোথ জেনারেট করতে সক্ষম। তবে কোম্পানি এখনো প্রফিটেবল হয়নি, যেহেতু টার্ন অ্যারাউন্ড কোম্পানি, তাই এই মার্কেট কন্ডিশনে লং টার্মের জন্য ইনভেস্টমেন্টের কোনো ডিসিশন আমার তরফ থেকে থাকবে না। তবে শর্ট টার্মে যদি শুধুমাত্র লিস্টিং গেইন হিসেবে আপনারা অ্যাপ্লিকেশন ডিসিশন নিতে চাইছেন, সেটা একটা পারফেক্ট ডিসিশন হতে পারে এবং মার্কেটে ভালো ডিমান্ডও থাকবে বলে আমার মনে হয়। গ্রে মার্কেট প্রিমিয়াম অন্ততপক্ষে সেরকমই সাইন দিচ্ছে, thirty percent grey market premium এবং লাস্টের দিন পর্যন্ত যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্টের উপরে গ্রে মার্কেট প্রিমিয়াম থাকে এবং মিনিমাম যদি thirty time company over subscription demand করতে পারে, আমার মনে হয় মিনিমাম হান্ড্রেড টাইমস তো কোম্পানি ওভার সাবস্ক্রিপশন ডিমান্ড করবে, এটা আমার এক্সপিরিয়েন্স বলছে এবং নলেজ বলছে। তো যদি সেই হিসেবে সাবস্ক্রিপশন এবং সেই হিসেবে মার্কেটে জিএমপি সাপোর্ট পাওয়া যায়, আমার মনে হয় থার্টি থেকে thirty five percent listing gain এই কোম্পানিটি ইজিলি এক্সপেকটেশন রাখা যেতে পারে। তবে লিস্টিং গেইনের কোনো গ্যারান্টি হয় না, যে কারণে এটাকে কোনো ধরনের রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। আর আমার লাস্টের দিনে ফাইনাল ওপিনিয়ন যে এই আইপিওটায় আমি কোন ক্যাটাগরিতে অ্যাপ্লাই করছি বা ফাইনালি কতটা লিস্টিং গেইনের এক্সপেকটেশন রাখা যেতে পারে সেটার আপডেট পেতে চাইলে অবশ্যই ফেসবুক পেজ ফলো করে নেবেন, ডেসক্রিপশনে ফেসবুক পেজে লিঙ্ক পেয়ে যাবেন। আর যদি জিরো থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স ফান্ডামেন্টাল পার্সোনাল ক্লাসে শিখতে ইন্টারেস্টেড থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। একদম জিরো থেকে extremely advance analysis personal class শেখানো হয় এবং ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্ট প্রত্যেকটা স্টুডেন্টের জন্য থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।